আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বরবটি গাছের বীজ আমরা কিভাবে সংগ্রহ করব, কিভাবে সংরক্ষণ করব এবং এই বীজটি লাগানোর উপযুক্ত সময় কোনটা। প্রথমত বলছি, শীতের ঠিক আগে আগে অর্থাৎ অক্টোবর এবং নভেম্বর মাসের দিকে আপনার গাছে যখন মানে গাছটা থেকে আপনারা যথেষ্ট বরবটি পেয়ে গেছেন একদম শেষ সময়ের দিকে, তখন যেটা করবেন, অর্থাৎ অক্টোবর নভেম্বর অর্থাৎ শীতের আগে আগে কিছু বরবটি আপনারা গাছে রেখে দেবেন, সেগুলোকে বীজ হওয়ার জন্য আপনারা অপেক্ষা করবেন। অর্থাৎ গাছেই আসলে ওই বরবটিগুলো আসলে বড় হবে, পরিপক্ক হবে এবং শুকাবে এবং আপনার যেই বরবটি আছে সেটার মধ্যে কিন্তু বীজ লাগানোর জন্য উপযুক্ত হয়ে যাবে। তারপর যখন একদম শুকিয়ে যাবে, একদম মুচমুচে হয়ে যাবে, তারপরে হচ্ছে আপনারা সেই বীজটা সংগ্রহ করে নেবেন, অর্থাৎ বরবটিগুলো সংগ্রহ করে নেবেন। এরপরে বরবটি থেকে আপনার বীজগুলো বের করে নেবেন। বের করে যেটা করবেন, বের করে একদিন একটু রোদে শুকিয়ে নিতে পারেন, আবার একটু রোদে শুকিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন যথেষ্ট বীজগুলো হচ্ছে যে কোনো পানি নাই, যথেষ্টই শুকনা, তাহলে আর শুকানোর প্রয়োজন নাই। তবে মনের শান্তির জন্য একদিন একটু রোদে শুকিয়ে নিতে পারেন। শুকিয়ে যেটা করবেন, এই বীজটা যেহেতু আমরা সারা বছর সংরক্ষণ করব, আমাদের কিন্তু একদম শুকনা জায়গায় রাখতে হবে। হ্যাঁ, মানে একদম শুকনা জায়গায়, মানে একদম শুকনা জায়গায়, যেখানে হচ্ছে যে কোনো রকম পানির স্পর্শ থাকবে না। আর নয়তো আমাদের বীজগুলোতে কিন্তু ছত্রাক আক্রমণ করতে পারে। কারণ আপনারা দেখবেন বাজারে যখন বীজ বিক্রি করে ওনারা কিন্তু সুন্দরভাবে প্যাকেটের মধ্যে রেখে দেয় এবং প্যাকেটগুলো দেখেছেন যে কিভাবে বন্ধ থাকে, অর্থাৎ ভিতরে কিন্তু কোনো বাতাস পানি কিছুই যাওয়ার সুযোগ থাকে না। সো আপনারা বীজগুলোকে এমনভাবে সংরক্ষণ করবেন যাতে করে হচ্ছে পানি বা বাতাস এগুলো ঢুকতে না পারে, কারণ পানির স্পর্শ পেলে কিন্তু বীজগুলোতে ছত্রাক ধরে যেতে পারে। এবং এরপরে এগুলোকে শুকনা জায়গার মধ্যে রেখে দেবেন। সেই ক্ষেত্রে কাচের বয়ম বা হচ্ছে যে প্লাস্টিকের বয়মও রাখতে পারেন, অথবা কোনো পলিথিন বা হচ্ছে প্যাকেটের মধ্যে রাখলেও সেটাকে ভালোভাবে গিট দিয়ে রেখে দেবেন। আচ্ছা, আমি তো আপনাদের অক্টোবর নভেম্বরের কথা বললাম, অনেকে তো আবার হচ্ছে 12 মাসি বরবটি গাছ লাগায়, সেক্ষেত্রে তো ডেফিনেটলি অক্টোবর নভেম্বর নয়, যেহেতু 12 মাসি বরবটি সারা বছরই হয়। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনার বরবটি গাছ আপনি মানে বছরে যে কোনো সময়ই যদি লাগান না কেন, একদম যখন দেখবেন যে আপনার বরবটি গাছের একদম শেষের দিকে, মোটামুটি আপনি অনেকবার আপনি হচ্ছে যে বরবটি তুলেছেন, একদম শেষের দিকে আছে, তখন হচ্ছে আপনারা কিছু বরবটি রেখে দেবেন বীজ করার জন্য। কারণ আগে কিন্তু এটা করবেন না, আগে যদি করেন মানে পূর্ণ মৌসুম, মানে যখন হচ্ছে যে আপনার গাছে কন্টিনিউয়াসলি বরবটি ধরছে, আপনি খাচ্ছেন, এই সময় কিন্তু বীজ করার জন্য কিছু বরবটি রেখে দেবেন না। এতে হয় কি, ফল আসার পূর্ণ মৌসুমে যদি আপনি বীজ করার জন্য রেখে দেন তাহলে ওই বীজগুলো করার জন্য গাছ শক্তি দিয়ে আপনার গাছের কিন্তু ফলন কমে যাবে। তাই একদম যখন শেষ সময় মোটামুটি অনেকবার ফলন আপনি পেয়েছেন, শেষের দিকে তারপরে বীজ করার জন্য কিছু বরবটি রেখে দেবেন। এবার বীজ তো আপনারা সংরক্ষণ করলেন, এবার বলছি যে এই বরবটি গাছের বীজ লাগানোর উপযুক্ত সময়। বরবটি গাছের বীজ লাগানোর উপযুক্ত সময় হচ্ছে ফেব্রুয়ারি থেকে জুলাই মাস। আবারও বলছি ফেব্রুয়ারি থেকে জুলাই মাস। তবে হ্যাঁ, যারা 12 মাসে বরবটি চাষ করে তারা তো সারা বছরই করতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এই বরবটি গাছ আপনারা আসলে কিভাবে লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন, প্রচুর পরিমাণে বরবটি কিভাবে পাওয়া যায়, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে। সেই ক্ষেত্রে যদি ওই ভিডিওগুলো দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে আপনারা সিম গাছ নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন। সেখানেই আসলে সিম গাছ এবং বরবটি গাছ এগুলো নিয়ে আমার চ্যানেলের সমস্ত ভিডিও কিন্তু পেয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক করে দিন, আর যদি ভালো না লেগে থাকে তবে ডিসলাইক করে দিতে পারেন। আর হ্যাঁ, বি positive.